19 অক্টোবর 2023 একটা নতুন অধ্যায়ের শুরু হয়েছিল। আজ তার পছন্দের শাড়ি পরেছি, কপালে দিয়েছি তার দেওয়া টিপ আর দুল। যেহেতু আমাদের ইউনিভার্সিটি 19 তারিখ, তাই তার জন্য 19টি গোলাপ।
বেলি ফুল তার অনেক পছন্দের, তাই এই ইউনিভার্সিটিতে তার জন্য 19টি বেলি ফুল।
আজ 19শে অক্টোবর আমাদের ফার্স্ট ইউনিভার্সিটি। এই নাও তোমার জন্য 19টি গোলাপ।
আর এই নাও তোমার জন্য 19টি বেলি ফুল দিয়ে মালা।
তোমার মনে আছে আমাদের প্রথম দেখা কবে হয়েছিল?
মনে থাকবে না আবার, 8ই নভেম্বর।
আগামী 8ই নভেম্বর কিন্তু আরেকটা ধামাকা আসছে। এই নাও 19 থেকে তোমার স্পেশাল গিফট।
19? সেটা আবার কি?
19 হলো এমন একটি আউটলেট যেখানে তোমার পছন্দের shirt, T shirt, sunglass, watch, shoes থেকে শুরু করে সকল প্রকার জেন্টস কালেকশন এখান থেকে পেয়ে যাবে। যেহেতু 8ই নভেম্বর 19-এর শুভ উদ্বোধন এবং 8ই নভেম্বর আমাদের প্রথম দেখা, তাই 19-এর যাত্রাও শুভ হোক, আমাদের পথ চলাও শুভ হোক।
তাহলে চলো 19-এর আউটলেটে।
চলো।